Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় এগারোটা বেজে গেছে, কারণ আমার কাজ বাজ অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে। আজকে উল্টো রথ, আর আজকে আমার বাড়িতেও একজন রিলেটিভ আসবে, তো সেই জন্য আজকে রান্নাবান্না করছি। একটু বেশি কিছু করব না, আজকে মাটন রান্না করব, ভাত করব, আর ডাল করব, আর ভাজা করব। তো ভাত ডাল ভাজা অলরেডি হয়ে গেছে, আর মাটনটা করব। তো চলো আর দেরি না করে শুরু করি। আজকে আর বিকেলেও একটু বেরোনোর প্ল্যান আছে, তো চলো আর দেরি না করে শুরু করছি।
দেখো এখানে আমি কড়াইতে অলরেডি পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি মাটনের জন্য, আর আলুটাও ভেজে তুলে নিয়েছি। আজকে আমি প্রথম থেকে এগুলো শ্যুট করতে পারিনি, যেহেতু একটু তাড়াহুড়োতে ছিলাম সেই জন্য। আর মিক্সির মধ্যে না আমি শুকনো লঙ্কা, আদা, রসুন সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। আর একটু গোটা রসুন দেবো এর মধ্যে, দেখো অনেকেই দেয় দেখেছি, খেতে ভালো লাগে। আর এদিকে আমি একটু গরম মশলা ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমি একটু বাটা গরম মশলা ব্যবহার করব এই মাংসের মধ্যে, তাহলে না টেস্টটা অনেক বেশি ভালো হয় গরম মশলার ফ্লেভারটার জন্য। এবার মাংসটাকে ধুয়ে নিয়ে আমি এবার মশলার মধ্যে কষে নেব, নিয়ে এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আমার তো চিকেনের থেকে মাটন করতে গেলে না অনেক বেশি ইজি লাগে, জাস্ট একটু কষে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলেই হয়ে যায়। আর চিকেনটা যেন একটু রসিয়ে কষিয়ে না হলে ভালো লাগে না। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের মেনু। বেশি কিছু করছি না, তোমাদের আগেই বলেছিলাম। আর দেখো প্রেশার কুকারে দিয়েও দিয়েছি, আর দেখতে না দারুণ হয়েছিল। দেখো এখন দেখেই আমার ভয়েস ওভার দেওয়ার সময় জিভে জল চলে আসছে। তো চলো আবার দেখা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা আমরা একটুখানি আজকে উল্টো রথ যেহেতু মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম, তো মেলায় যাব আর একটুখানি রাস্তায় কাজও আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আমার একটা পার্স রয়েছে, তো লেদারের পার্স, তো সেই পার্সটা একটুখানি মানে নষ্ট হয়ে গিয়েছিলো, তো সেটাই আমি চেনটা একটুখানি নিয়ে গিয়েছিলাম দোকানে ঠিক করবার জন্য। আর এখানে আমি যে ব্যাগটা নিয়ে বেরিয়েছিলাম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চেনটা ঠিক করা হয়ে গেছে, এবার আমরা মেলার দিকে যাচ্ছি। যাওয়ার সময় রাস্তায় প্রচণ্ড জ্যাম, এটা চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথা ক্রস করছিলাম। এবার যেখানে মেলা ছিল তো প্রচণ্ড ভিড় ছিল, আর দেখো এর মধ্যে আবার বড় বড় বাস ঢুকে গেছে। তো ছোট বাচ্চাদের নাগরদোলনাও এসছিলো, রাস্তার সাইড দিয়ে সাইড দিয়ে ছিল। আর এখানে দেখো উল্টো রথের জন্য সেই রথটা টেনে আবার এখানেই আনা হয়েছে। তো এখানে প্রচণ্ড ভিড় ছিল। তারপরে না মেলার মধ্যে যে ছোট ছোট সমস্ত স্টলগুলো বসে, এরকম কাপ প্লেটের দোকান বা বিভিন্ন ভ্যারাইটিস, এগুলো না দেখতে খুব ভালো লাগে আর কিনতেও না খুব ভালো লাগে। কিন্তু আমি না এখন এগুলো কেনা একেবারেই ছেড়ে দিয়েছি, কারণ এরকম প্রচুর জিনিস আগে কিনতাম, সেগুলো বাড়িতে এসে শখে কিনতাম, দেখে ভালো লাগতো, বাড়িতে এসে বেকার বেকার পড়েই থাকে, সেগুলো আর ইউজ হয় না। সেই জন্য সব কিছু দেখছিলাম, কিন্তু ভাবছিলাম নেবো নেবো, তো তারপরে ভাবলাম না কিছু আর নেবো না। তো সেখান থেকেই আমার বরের একটু ইচ্ছে হয়েছিল, ও পাপড়ি চাট খেতে খুব ভালোবাসে, তো পাপড়ি চাটের দোকান দেখেছিলাম, পাপড়ি চাট খাবে। তো আমি আর খাইনি, যেহেতু দুপুরে মাটন ফাটন খেয়েছিলাম, সে অর্থে খুব একটা খিদে আমার ছিল না।
ও পাপড়ি চাট নিয়েছিল। আর জানো তো ফুচকার দোকানেও যে পাপড়ি চাটগুলো পাওয়া যায় না, মানে এখন সব জায়গাতে তো বিক্রি হচ্ছে, তো ফুচকার দোকানের পাপড়ি চাটগুলোতে না আমার এই অথেন্টিক ভাব মানে টেস্টটা আসে না। নর্মাল যেই ভেলপুরি পাপড়ি চাটের যে অথেন্টিক দোকানগুলো, ওইখানকার পাপড়ি চাট ছাড়া আমি খাই না, কারণ ওই দোকানগুলোতেই সবথেকে বেশি ভালো টেস্ট বানায়। ফুচকার দোকানেরগুলো অতটা বেশি ভালো খেতে লাগে না। আর তার মধ্যে সবথেকে বিশেষত্ব এই লাল চাটনিটা এত ভালো খেতে লাগে। আর যখনই আমরা পাপড়ি চাট খেতে যাই, লাল চাটনিটা আমরা বলি একটু বেশি করে করে দাও, বেশি করে করে দাও। যাই হোক, তো দেখো পাপড়ি চাট আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে। আমার একটু ইচ্ছে ছিল ফুচকা খাবার, কিন্তু না ফুচকার দোকান মানে যে দোকান থেকে আমি রেগুলার মানে ফুচকা খেয়ে থাকি ওই দোকান দুটোই আজকে, দুটো দোকানের থেকে খেয়ে থাকি, তো দুটো দোকানের একটা দোকানও আজকে বসেনি, কারণ হয়তো মেলার মধ্যে অন্য কোথাও বসেছে, তো সেই দোকানগুলো যেহেতু পাইনি সেই জন্য আর খাইও নি ফুচকা। তো ও পাপড়ি চাটটা খেয়ে নিল। তারপরে না এই গজাগুলো নতুন টাইপের দেখলাম, তো মনে হলো একটু গজা নিই, তো গজা নিয়েছিলাম, জিলেপি নিয়েছিলাম, নিয়ে বাড়ি ফিরছিলাম। তো ফেরার সময় হঠাৎ করে ওর সামনে বিরিয়ানির দোকান দেখে হঠাৎ মনে হলো যে বিরিয়ানি খাবে। তো বাড়িতে মাটনও ছিল, কিন্তু তা সত্ত্বেও বলছে বিরিয়ানি খাবে। তো আবার চলে গেলাম সেখান থেকে বিরিয়ানির দোকানে বিরিয়ানি নেওয়ার জন্য রাতের জন্য। তো এখান থেকে চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছিল, যেহেতু বাড়িতে মাটন ছিল। আর এখানে স্পেশাল বিরিয়ানি আছে আর নর্মাল বিরিয়ানি আছে। তো একটা আমরা স্পেশাল নিয়েছিলাম আর একটা নর্মাল নিয়েছিলাম। মানে স্পেশাল বিরিয়ানির মধ্যে দু পিস চিকেন থাকবে আর নর্মাল বিরিয়ানির মধ্যে এক পিস চিকেন থাকবে। আর কারণ যেহেতু আমার একেবারেই খিদে ছিল না, আর দেখো এই গজাগুলো আর এই জিলিপি এনেছিলাম, এটাও একটু রাতে খাওয়ার জন্য বেড়ে নিলাম। আর বিরিয়ানিটা এখন সার্ভ করে ওকে দেবো, কেমন হয়েছে সেটাও তোমাদেরকে বলবো। আর আমি খুব একটা বিরিয়ানি খাইনি, অল্প একটু খেয়েছিলাম আর থালায় পুরোটাই নিয়ে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবার জন্য। আর প্রচুর কোয়ান্টিটি দিয়েছিল দেখো, প্রচুর, যেটা আমাদের খেয়ে পরের দিন ফ্রিজেও রয়ে গিয়েছিল। তো আমরা এটাই মানে ভালোই হয়েছিল বিরিয়ানিটা খেতে। আমরা এটাই রাতে খেতে খেতে একটা টিভিতে মুভি দেখছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, মাংসের পিসটা অনেকটাই বড় দিয়েছে। যাই হোক, একটা খেতে খেতে মুভি দেখছিলাম, দেখে এইভাবেই আজকের দিনটা আমরা শেষ করলাম। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।